হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দুপুরে আমার ভাত খেতে ইচ্ছে করেছিল না, তাই আমি ঝটপটে আলু চিপস বানিয়ে নিলাম। এজন্য আমি প্রথমে আলুগুলো ধুয়ে ফ্রেশ করে নিয়ে তারপর হলুদ মরিচ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। একেবারে লাল লাল করে ভেজে তারপর এগুলো আবার আমি ফ্রাই করেছিলাম। এজন্য আমি হলুদ আর একটু লবণ, একটু আটা দিয়ে পেস্ট বানিয়ে আলুগুলো সবগুলো ভেজে নিব। আলুগুলো একেবারে লাল লাল করে ভেজে নিব যাতে মুচমুচে হয়। এই আটার মিশ্রণের সাথে আমি তিল অ্যাড করে নিয়েছি যাতে চিপসগুলো একেবারে মুচমুচে হয়। আটার মিশ্রণের সাথে আমি 2 চামচ গুঁড়ো মরিচ অ্যাড করেছিলাম, কারণ আমি ঝাল খেতে পছন্দ করি। তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো তো তোমাদের ইচ্ছা মতো করে মরিচ দিবে। মরিচ দিলে এটা খেতে বেশি ভালো লাগবে, এটা ঝাল ঝাল খেতে ভালো লাগবে। তো আমি একটু ঝাল খেতে পছন্দ করি, এর জন্য ঝাল দিয়েছিলাম মিডিয়াম। তো তোমরা যদি বেশি ঝাল খেতে পছন্দ করো তো বেশি পরিমাণে ঝাল দিয়ে বানালে এটা বেশি ভালো লাগবে। খেতে ইয়াম্মি ইয়াম্মি হয়েছিল, সাথে একটু সস হলে ভালো হতো, কিন্তু বাসায় সস ছিল না, তাই এমনিতেই খেয়েছি। তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো, খুব মজা হয়েছিল। একটু ঝাল বেশি দিবে, ঝাল দিয়ে বেশি দিয়ে বানালে এটা বেশি ভালো লাগবে, তো ট্রাই করতে পারো।